আল্লাহ রাব্বুল আলামিন এই কোরবানির বিষয়ে দলিলের মধ্যে 4 নম্বর যে শিক্ষাটা দিয়েছেন সেই শিক্ষাটা হচ্ছে যে শুকরিয়া আদায় এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করা। কার কৃতজ্ঞতা? আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করা। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের 36 নম্বর আয়াতের মধ্যে বলছেন যে ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফ ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আত'ইমুল কানি'a ওয়াল মু'তার কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন। আমি এই পশুগুলোকে তোমাদের বশীভূত করেছি যে তুমি যেদিকে চাইছো সেদিকে নিয়ে যাচ্ছ। এত একটা মোটা পশু, এটা কিসের জন্যে? লাআল্লাকুম তাশকুরুন, যাতে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো, কৃতজ্ঞতা জ্ঞাপন করো, এই জন্যই, অন্য কোনো উদ্দেশ্য নয়। যে এত বড় একটা তরতাজা, অর্থাৎ এত শক্তিশালী একটা পশু, সেই পশুটা একটা ছোট্ট মানুষ যেদিকে ঘোরাচ্ছে সেদিকে ঘুরছে। কাযালিকা সাখখারনাহা লাকুম, আমি এই পশুকে তোমাদের জন্য বশীভূত করে রেখে দিয়েছি। এটা কিসের জন্য? যাতে তোমরা শুকরিয়া আদায় করো। যদি আমরা আমাদের কোরবানি দেওয়ার পরে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এই কৃতজ্ঞতা জ্ঞাপন না করতে পারি, হে আল্লাহ, যে এই পশু আমার চেয়ে শক্তিশালী জিনিস, তুমি সেটাকে আমার নিয়ন্ত্রণের মধ্যে করে দিয়েছো, আমি যেদিকে নিয়ে যাচ্ছি সেদিকে নিয়ে যাচ্ছে, একমাত্র তোমারই প্রশংসা, তোমারই কৃতজ্ঞতা জ্ঞাপন করি।